অবশেষে তারা সকল মাজার ভেঙে দিবে, এটাই বলল। আসেন তাহলে একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাজার পূজারীর বাচ্চারা, কেমন আছেন সবাই? খুব দ্রুতই মাজারগুলো সব ভেঙে ফেলা হবে, আমি কথা দিছিলাম খুব শীঘ্রই ইনশাআল্লাহ সেটা শুরু হয়ে গেছে।
তার কথা শোনার পরে হাসবো নাকি কাঁদবো এটা বুঝতে পারছি না। সর্বপ্রথম আমি একটি কথা বলি, রসুল পাকের যুগ থেকে সাহাবী, তাবে তাবেঈ, আইম্মে কেরাম, ওলিয়ে কেরাম সকলের মাজার ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা আল্লাহর হক বন্ধু, আল্লাহর হক ওলি, তাদের সম্মান, তাদের ইজ্জত যেখানে আল্লাহ দিয়েছেন, সেখানে আমি মনে করব দুনিয়ার 2 টাকার মুফতি মুহাদ্দিসরা যাই কিছু বলুক, যেখানে আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছে, কোনো বাপের বেটা তাদের সম্মান কমাইতে পারবে না। তারা বলে রসুল পাকের যুগে এটা ছিল না, এটা ছিল না, কোনো কোরআনে নাই। আসলে অনেক কিছু কোরআনের মধ্যে নাই, কিন্তু হাদিসের মধ্যে রয়েছে। এবং আমি আপনাদেরকে একটি কথা বলবো, সুন্নি বলেন, ওয়াহাবি বলেন, সব দিকে ভালো খারাপ রয়েছে, কিছু মুনাফেক রয়েছে। তাহলে আপনাদের অনেক মাদ্রাসায় বলাৎকার হয়, অনেক কিছু হয়, তাহলে আপনারা সেই কারণে, কিছু মাদ্রাসার কারণে সকল মাদ্রাসা ভেঙে দেন। তো আমি আশা রাখবো যেগুলো ভণ্ড আছে এগুলার প্রতিবাদ আমরা অবশ্যই করি, এখনো করছি, কিয়ামত পর্যন্ত করব। কিন্তু আল্লাহর হক ওলি যেগুলো আছে তারা কিয়ামত পর্যন্ত থাকবে। আসলে একটা কথা আছে না, যারে হতা নোয়ায় তারে ঝাড়া জুতার বাড়ি দিয়েও নোয়ায়। কোনো বাপের বেটা নাই মাজার দুনিয়া থেকে মুছে ফেলবেন। একটা কথা মনে রাখবেন, ফেরাউনের মাজার নাই, নমরুদের মাজার নাই, এজিদের মাজার নাই, আবু জাহেলের মাজার নাই। সাহাবি, তাবে তাবেঈ, আইম্মে কেরাম, ওলিয়ে কেরাম, আওলাদে রসুল, তাদের মাজার রয়েছে এবং কিয়ামত পর্যন্ত তাদের মাজার থাকবে, আল্লাহর হক ওলিদের মাজার থাকবে। এবং ফেরাউন, নমরুদ, এজিদের কখনো মাজার হয় না। যারা এজিদ মার্কা তারা অবশ্যই মাজার বিরোধিতা করবে, আর যারা হুসাইনি মার্কা তারা অবশ্যই মাজারের পক্ষে কথা বলবে। আর যেখানে আল্লাহ তাআলা আল্লাহর বন্ধুদেরকে সম্মান দিয়েছে, আমি আশা রাখবো কোনো বাপের বেটা যত বড় মুফতি মুহাদ্দিস হয় না কেন, আল্লাহর ওলিদের ইজ্জত সম্মান কমাইতে পারবে না। মাজার ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিছু বলার আগে সাবধানে বলবেন। একটা জিনিস মনে রাখবেন, বন্দার দিয়ে খুয়ার ফানি, আল্লাহর দিয়ে অফুরানি। বন্দায় একটু করে দিবে, আল্লাহ একদম মন ভরে দিবে। সেজন্য মাইর কখন খাবেন এটাই মাথায় রাখবেন। আল্লাহর মাইর যেদিন আসবে একেবারে দুনিয়া থেকে চলে যাবেন। সেজন্য মাজার ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবং আপনাদের প্রতি অনুরোধ করব, বর্তমানে মাজার নামে যে ব্যবসাগুলো চলতেছে, ভণ্ডামিগুলো চলতেছে, এগুলোর বিরুদ্ধে আপনারা দাঁড়ান, যেন আল্লাহর হক ওলিদের বদনাম না হয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।